জুলাই যে গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম যে আকাঙ্ক্ষা ছিল গণতান্ত্রিক ক্যাম্পাস, সেই গণতান্ত্রিক ক্যাম্পাস আসলে এখনো নিশ্চিত হচ্ছে না। যে গণতান্ত্রিক ক্যাম্পাসের অন্যতম বড় একটা ভিত্তি হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানের এক বছর পরেও এখানে ছাত্র সংসদ আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা দেখছি যে সেখানে ছাত্র সংসদগুলো নির্বাচন হচ্ছে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে না। এখন আমি যদি একটু পেছনে যাই, গণ অভ্যুত্থানের পূর্বের যে প্রেক্ষাপটগুলো ছিল সেখানে আমরা দেখেছি যে বছরের পর বছর সেখানে কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেই আসলে ছাত্র সংসদ নির্বাচন আসলে হয়নি। তো আমি যদি এর গোড়ায় যদি যেতে চাই তখন সেখানে বলতে হয় যে এর পেছনে অন্যতম একটা মূল কারণ হচ্ছে এখানকার যে নব্য উদারনীতিবাদী যে অর্থনীতি বা নিওলিবারেল ইকোনমি, যা হচ্ছে শিক্ষাকে একটা বাজার বাজারের পণ্য হিসেবে তৈরি করতে চায় এবং হচ্ছে বিশ্ববিদ্যালয় যে একটা জ্ঞানের যে জায়গা সেটাকে সংকুচিত করে সেটাকে শুধুমাত্র শিক্ষিত শ্রমিক উৎপাদনের যে একটা জায়গা করতে চায়, সেটারই একটা অন্যতম কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর যে গণতান্ত্রিক স্পেসগুলো সেগুলোকে ধ্বংস করা। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠা হওয়ার পর এখন পর্যন্ত এখানে ছাত্র সংসদের কোনো নীতিমালা এখানে নেই। সেখানে আমরা আমাদের সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে আমরা সপ্তাহব্যাপী ক্যাম্পেইন করেছি, ক্লাস ক্যাম্পেইন এবং মাঠে ক্যাম্পেইন করেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র তারা ছাত্র সংসদ চায় কিনা। সেখানে আমরা যা ভোট পেয়েছি তার নব্বই শতাংশের অধিক শিক্ষার্থীরা এই আকাঙ্ক্ষা পোষণ করেছে যে তারা ছাত্র সংসদ নির্বাচন চায়। তো এখানে যে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন বারংবার এটা নিয়ে গড়িমসি করছে। প্রশাসন এখানে যে ছাত্র সংসদ সেটার একটা খসড়া তৈরি করছে, যে খসড়াটা আমরা দেখছি যে খুবই মাত্রায় অগণতান্ত্রিক এবং এখানে যে ছাত্র সংসদের প্রেসিডেন্ট যে হচ্ছে কি এখানকার ভিসি, সমস্ত ক্ষমতা তার কাছে কুক্ষিগত করা হচ্ছে এবং ছাত্রদের ক্ষমতাকে খুবই সংকুচিত করা হচ্ছে। এবং সেটাকে নিয়েও আমরা আমাদের সংগঠন থেকে আমরা সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আমরা হচ্ছে সেটার বিরুদ্ধে আমরা আমাদের নিজেদের একটা খসড়া দেই। পরবর্তীতেও বিভিন্ন মিটিংয়ের পর মিটিং প্রশাসন ডাকছে, কিন্তু আসলে আমরা এখন পর্যন্ত কোনো আশার আলো দেখতে পাচ্ছি না যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ যে আদৌ নির্বাচন হবে কি হবে না। আবার আমরা এরকম একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে সেই ছাত্রলীগের যে সন্ত্রাস দমনের যে রাজনীতি ছিল সেটাও আবার ফিরে আসার মতো একটা পরিস্থিতি দেশের নানান প্রান্তে হচ্ছে। তো আমরা সেখান থেকে মনে করি যে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন হলে এবং গণতান্ত্রিক যে পরিবেশ সেটা যদি নিশ্চিত হয়, তখন এই ছাত্রলীগের মতো সন্ত্রাস দমনের রাজনীতি এবং পুনরায় অন্য কোনো সংগঠন ছাত্রলীগ হয়ে যাতে উঠতে না পারে সেই ব্যবস্থাটা আসলে করা যাবে। তো সেই জায়গার থেকে আমরা আমাদের ছাত্র এই সংগঠন সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইউনিট, আমরা শিক্ষার্থীদের গণতান্ত্রিক বিভিন্ন আন্দোলনের সাথে আমরা আছি। আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন উন্নয়ন, সংস্কার এবং হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বাজেট বৃদ্ধি এবং এখানকার যে ওভারঅল শিক্ষার যে ব্যয়, সেই ব্যয় কমানোর বিভিন্ন দাবি নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করছি। এবং আমরা বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমরা এটা বাস্তবায়নের দিকে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছি। এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ের সকল গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পক্ষের একটা শক্তি এবং বিগত যে জুলাই গণ অভ্যুত্থান, সেই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সংগঠনের অনেক সংগঠক অনেক সংগঠক তারা নানানভাবে আহত হয় এবং নানানভাবে বিভিন্ন জায়গাতে এই আন্দোলনের নেতৃত্ব দেয়। তো সেই আমি সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আমাদের যে লড়াই, সেই লড়াইয়ে সকলকে যুক্ত হবার আহ্বান জানাই। এটুকু, ধন্যবাদ।